দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান মামলায় গেল গেল রব ভাইপো অভিষেক ব্যানার্জির। তাহলে কি এবার তিহার যাত্রা হতে চলেছে শাহজাহানের সঙ্গে অভিষেক ব্যানার্জিরও? জানিয়ে জল্পনা বেশ তুঙ্গে। শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট দাখিল করল সিবিআই। সেই চার্জশিটে শাহজাহানের বিরুদ্ধে খুনের চেষ্টার ধারা দেওয়া হয়েছে। অস্ত্র লুকোনোর জন্য এই হামলা চালানো হয়েছিল বলে দাবি করল সিবিআই। ফারুক আকুঞ্জি শাহজাহানকে লুকোতে সাহায্য করেছিল, এমনটাই দাবি করা হয়েছে। যে অস্ত্রগুলি পাওয়া গিয়েছিল সেগুলি শেখ শাহজাহানের কাছে আগে ছিল বলেও মনে করা হচ্ছে। শাহজাহান সহ সাতজনের বিরুদ্ধে এই চার্জশিট দেওয়া হয়েছে। উনচল্লিশ পাতার এই চার্জশিট। পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলা করা হয়েছিল, তারই জেরে এই চার্জশিট দেওয়া হয়েছে। অপরাধমূলক ষড়যন্ত্র এবং খুনের চেষ্টার ধারা আরোপ করা হয়েছে এই চার্জশিটে। গত পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলা করা হয়েছিল, সেই মামলার জেরেই এই চার্জশিট। বসিরহাট স্পেশাল কোর্টে চার্জশিট দেওয়া হয়েছিল। শেখ শাহজাহানের বাড়িতে অভিযানে গিয়েছিল ইডি, আর সেখানেই ইডির ওপর হামলা চালানো হয়। বাংলায় যে কোটি কোটি টাকার রেশন দুর্নীতি হয়েছে তার অঙ্গ হিসেবেই এই অভিযান করা হয়েছিল। এই চার্জশিটে যাদের নাম রয়েছে তারা হলো শেখ শাহজাহান, তার ভাই আলমাগির, তাদের সঙ্গী জিয়াউদ্দিন মোল্লা, মাহফুজার মোল্লা এবং দিদার বক্স মোল্লা। ভারতীয় দণ্ডবিধিতে একাধিক ধারায় এই চার্জশিট উল্লেখ করা হয়েছে। গত উনত্রিশে ফেব্রুয়ারি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপর ছয়ই মার্চ সিবিআই তাকে হেফাজতে নিয়েছিল। এদিকে ইডিও চার্জশিট দাখিল করেছিল। শাহজাহানের গ্রেপ্তারের ছাপান্ন দিনের মাথায় কলকাতায় বিশেষ ইডি আদালতে জমা পড়েছিল এই চার্জশিট। একশো তেরো পাতার চার্জশিটে শাহজাহান ছাড়াও নাম রয়েছে শাহজাহানের ভাই আলমাগির এবং তার দুই সাগরেদ দিদার বক্স এবং শিবু হাজরার। ইডি সূত্রের খবর, সন্দেশখালিতে জমি দখল নিয়ে নানা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ইডি অফিসারদের কাছে। ইডির দাবি, জমি দখল করে প্রায় দুশো একষট্টি কোটি টাকার সম্পত্তি তৈরি করেছে খোদ শাহজাহান। দুর্নীতি করেই এই সম্পত্তি করা হয়েছে। এবার চার্জশিট দাখিল করেছে সিবিআই। সেখানে শেখ শাহজাহান এবং তার ভাইয়ের নামও রয়েছে। সেখানে খুনের চেষ্টার ধারায় মামলা রুজু করা হয়েছে। তবে এবার সেই চার্জশিটে একাধিক নাম রয়েছে। অভিযোগ, সেদিন দলে দলে লোকজন ঝাঁপিয়ে পড়েছিল ইডি আধিকারিকদের ওপরে। তাদের গাড়িতেও ভাঙচুর করা হয়েছিল, রক্তাক্ত হয়েছিল ইডির আধিকারিকরাও। গোটা ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল পুরো বাংলায়। আর এমনই পরিস্থিতিতে ইডির পর এবার সিবিআইও চার্জশিট দাখিল করল শেখ শাহজাহানের নামে। আর এই তৃণমূল নেতার বিরুদ্ধে চার্জশিট জমা পড়ায় কার্যত ভোটের মুখে চাপে পড়ে গেল তৃণমূল কংগ্রেস।
তো দর্শক, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।